আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, স্বপ্নে জোঁক দেখলে কি হয় এক গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকেই এই স্বপ্নটা দেখে খুব চিন্তায় দুশ্চিন্তা করেন, যার কারণে আজ আপনাদেরকে পৃথক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মৌলানা কাজী আমিনা তাফহিম। যোগ স্বপ্ন দেখার একটা বিষয় আপনার ভিতরে প্রথমেই একটু ঢুকিয়ে দিতে চাই যে যোগ স্বপ্ন দেখলে আপনি সাবধান হয়ে যাবেন। কেমন সাবধান হবেন, কি করবেন, এই সবগুলো বিষয় ইনশাল্লাহ আমি আমার ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি এই বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা করেছেন এবং মাগরিবি নামক একজন আলেম তিনিও এই বিষয়ে ব্যাখ্যা করেছেন। ইব্রাহিম কেরমানি নামে একজন স্বপ্ন বিশারদ তিনিও এই বিষয়ের ব্যাখ্যাটা স্পষ্টভাবে উল্লেখ করে গিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন স্বপ্নের জোঁক দেখলে কি হয় এই বিষয়টা আসুন আমরা জেনে নেই। জোঁক দেখা এটা অর্থ, এটার মানে হলো আপনার সম্মান বিনষ্ট হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য আপনি সাবধান হয়ে যাবেন। যে জোঁক দেখা মাত্রই আপনি নিজে থেকেই এমন এমন কাজগুলো করবেন যাতে আপনার কোনো রকম কোনো রকম বিপদ কেউ যেন করতে না পারে, কোনো রকম সম্মান হানি হয় এমন কাজ যেন না করা হয়, এ বিষয়টা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। যদি আপনি স্বপ্নে দেখেন জোঁক আপনি মারছেন, জোঁককে মারতে দেখেন যদি, তাহলে আপনার রোগ আরোগ্য হয়ে যাবে ইনশাল্লাহ। এটা একটা ভালো স্বপ্ন। জোঁককে কেবলমাত্র মারতে দেখা এটা একটি ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। যাদের রোগ ব্যাধিতে আক্রান্ত আছে তারা যদি এই স্বপ্নটা দেখে তাহলে বুঝতে হবে ওই ব্যক্তি আরোগ্য লাভ করবে। কিন্তু জোঁক যদি খেতে দেখে, কেউ যদি খায় জোঁক, তাহলে কঠিন রোগে বা অসুখে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সম্মানিত দর্শক শ্রোতা, এজন্য জোঁক খেতে দেখা এটা খুব ভালো স্বপ্ন নয়, কঠিন ব্যাধিতে আক্রান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। জোঁক যদি ধরতে দেখেন, আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন জোঁক যদি ধরতে দেখেন তাহলে রোগ আরোগ্য হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। রোগ ব্যাধিগুলো ইনশাআল্লাহ আপনি ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে আপনি যদি দেখেন জোঁক দেখেন তাহলে তো বললাম রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, মান সম্মান হানি হওয়ার সম্ভাবনা আছে। অনেকগুলো রোগ জোঁক যদি একসাথে কিলবিল কিলবিল করছে দেখেন তাহলেও সাবধান হয়ে যাবেন, অনেকেরই অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। পরিবারের ভিতরে সাবধান থাকবেন, পরিবারের সদস্যদেরকে যেভাবে সুস্থ থাকে এভাবে রাখার চেষ্টা করবেন। তারপরে আপনি যদি জোঁককে ধরতে দেখেন তাহলে আপনার রোগ ব্যাধি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। জোঁক মারতে দেখলেও রোগ আরোগ্য লাভের আলামত, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন সম্মানিত দর্শক শ্রোতা। এরপরে আমরা যে বিষয়টা বলে থাকি যে জোঁক যদি আপনি এক স্থান থেকে আরেক স্থানে যেতে দেখেন, এক স্থান থেকে অন্য স্থানে আপনি দেখেন, তাহলে সম্মান বিনষ্ট হওয়ার আলামত আছে, আপনার সম্মানে ঘাটতি হওয়ার সম্ভাবনা আছে। সাবধান হয়ে যাবেন, টোটালি সাবধান থাকবেন। জোঁক যদি এক স্থান থেকে আরেক স্থানে দেখেন তাহলে কিন্তু আপনার সম্মানটাও এক জায়গা থেকে আরেক জায়গায় নড়াচড়া হতে পারে, আপনি সাবধান থাকবেন। আচ্ছা, এই খারাপ স্বপ্নগুলো যদি দেখেন তাহলে কি করবেন? খারাপ স্বপ্নগুলো দেখলে আল্লাহর কাছে আশ্রয় চাবেন। ঘুম থেকে উঠে বাম দিকে তিনবার থুতু ফেলবেন এবং আপনি পাশ পরিবর্তন করবেন, আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহ তুমি আমার খারাপ স্বপ্ন থেকে হেফাজত করো। হ্যাঁ, এরপরে আপনি যদি দেখেন আপনার শরীর থেকে রক্ত চূষণ করছে জোকে, তাহলে আমরা জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাই বিখ্যাত স্বপ্ন বিশারদ, তিনি বলেছেন আপনার আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে যদি আপনার শরীর থেকে যদি জোঁক রক্ত টান দিতে দেখেন, রক্ত চুষে খাচ্ছে, আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে এবং আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এটা এমন হতে পারে যেমন আমরা এটুকু বলতে পারি যে দুর্নামে পড়ে যাওয়ার সম্ভাবনাও আছে। আপনি যদি অনেক যোগ একসাথে জমা দেখেন, আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনি যদি যোগ দেখেন তাহলে ইব্রাহিম ইব্রাহিম কেরমানি নামে একজন স্বপ্ন বিশারদ, তিনি বলেছেন পরিবারের যে কেউ, আপনি যদি দেখেন এমন যে পরিবারের যে কেউ আপনার জোঁক ধরেছে, তাদের শরীরে জোঁক লেগে গেছে, এমনটা যদি দেখেন তাহলে মনে করবেন পরিবারের যে কেউ অবৈধ সম্পদ উপার্জন করছে, অর্থাৎ সে হালা হারাম মাল খাবার চেষ্টা করছে অথবা সে হারাম মাল খাচ্ছে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আবার যদি এমনটাও দেখেন যে জোঁক আপনার শরীরে আসার জন্য চেষ্টা করছে, জোঁক ধরার চেষ্টা করছে, মনে করবেন যে লোভী কোনো মানুষ বা দুশ্মন আপনার কাছে আপনার সম্পদ গ্রাস করার জন্য হোক বা ক্ষতি করার জন্য হোক, যে যে কোনো কারণে হোক, লোভী মানুষ আপনার আশেপাশে রয়েছে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। রক্ত যদি চুষতে দেখেন তাহলে আপনার শরীর থেকে, তাহলে দুশ্মন থেকে আপনি একটু সাবধান থাকবেন, বিশেষ করে শত্রু থেকে সাবধান থাকবেন, তারা আপনার ক্ষতি করতে পারে এবং আর্থিক ক্ষতিতে পড়ে যাওয়ার আপনার সম্ভাবনা আছে।
হ্যাঁ, এরপরে আপনি যদি দেখেন যে গলার ভিতরে জোঁকটা ঢুকে গেছে গলার ভিতরে, তাহলে আপনার ঘরের ভিতরে দুশ্মনটা আপনার উপরে জয়ী হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা কি বুঝলাম যে জোঁক দেখা মাত্রই আমাদেরকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। আমাদের শারীরিক দিক থেকে আমাদের একটু খেয়াল রাখতে হবে যেন অসুস্থ না হয়ে যায়, আমরা যেন বিপদে না পড়ে যাই, আর্থিক ক্ষতির ভিতরে যেন না পড়ে যাই। তাহলে আমরা জোঁক দেখলে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করব এবং মনে রাখবেন চিন্তার কোনো কারণ নেই। আপনি জোঁক দেখলে যে আপনি অসুস্থ হয়ে যাবেন বা জোঁক দেখলে যে আপনার আর্থিক ক্ষতি হবে বিষয়টা এমন নয়। আপনার আপনাকে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন ইঙ্গিত দিচ্ছেন আপনি সাবধান হয়ে যাওয়ার জন্য, আপনি সাবধান হয়ে যেতে পারেন, দুশ্চিন্তা করবেন না। কারণ আপনি যদি দুশ্চিন্তা করতে থাকেন তাহলে কিন্তু আপনি অটোমেটিক এমনিতেই আর্থিক ক্ষতির সম্ভব ভিতরে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং কি করবেন, আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহ তুমি আমার এই যে স্বপ্ন দেখেছি এর থেকে ভালো কিছু আমাকে দাও, খারাপটা তুমি আমার কাছ থেকে ধ্বংস করে দাও। এভাবে আল্লাহ পাকের কাছে যদি আপনি দোয়া করতে পারেন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করবেন। তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এমন ধরনের স্বপ্নের ব্যাখ্যার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।